নমস্কার, আজ এসেছি জয় মঙ্গলবারের ব্রতকথা অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের ব্রতকথা তথা মঙ্গলচণ্ডী পূজা কথা বিস্তারিত বিবরণ নিয়ে। মঙ্গলচণ্ডী ব্রত মূলত দেবী দুর্গার একটি রূপের পূজা। দেবী মঙ্গলচণ্ডীর ব্রত একটি ব্রতের নাম যেখানে দেবী দুর্গারই পুজো করা হয়। এই ব্রত পশ্চিমবঙ্গ, আসাম, বিহার এবং ঝাড়খণ্ডের মতো ভারতবর্ষের পূর্ববর্তী রাজ্যগুলির মধ্যেই প্রচলিত। এই ব্রত সাধারণত সুখ সমৃদ্ধি এবং সন্তান কামনায় পালিত হয়। দেবী চণ্ডী বা দুর্গা বিভিন্ন নামে পরিচিত, যেমন মঙ্গলচণ্ডী, সংকট মঙ্গলচণ্ডী, রণচণ্ডী, কুলুইচণ্ডী, গণ্ডকী চণ্ডী, ওলাইচণ্ডী, বনচণ্ডী এবং নাগমঙ্গলচণ্ডী। মঙ্গলচণ্ডীর পূজায় দেবী সাধারণত দ্বিভুজা অর্থাৎ দুই হাত বিশিষ্ট এবং পদ্মের ওপর আসীন অবস্থায় চিত্রিত হন। তার হাতে পদ্মফুল থাকে। এই দেবীর মূর্তিতে মাতৃত্বের রূপ বিশেষভাবে প্রকাশিত। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার বাংলায় প্রচলিত জয় মঙ্গলবারের ব্রত। এই ব্রত উদযাপনের রীতি রয়েছে বিবাহিত ও অবিবাহিত সকলের মধ্যেই। মঙ্গলচণ্ডীর ব্রত পালন যারা করেন তাদের কোনো সংকট দমাতে পারে না। দেবীর কৃপায় সব মুশকিল আসান হয়। এই বিশ্বাস থেকেই বাংলার ঘরে ঘরে জয় মঙ্গলবারের ব্রত পালন। জয় মঙ্গলবারের ব্রত পালন করতে হয় জ্যৈষ্ঠের চারটি মঙ্গলবারে, অর্থাৎ বাংলা বৎসরের দ্বিতীয় মাস জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারেই এই ব্রত পালন করতে হয়। তবে অনেকে দুটি মঙ্গলবার ব্রত পালন করেন, প্রথমটি ও শেষটি। আবার কেউ কেউ একটি সংক্ষিপ্ত ব্রতও পাঠ করে থাকেন। সেটি হল, সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে খেলাতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট দিতে, অপথে পথ করতে, অরাজ্যকে রাজ্য দিতে, আইবুড়োর বিয়ে দিতে, নিধনের ধন দিতে, হাপুতির পুত্র দিতে, অন্ধের চক্ষু দিতে, তাই এত বেলা।
ব্রতকথার গল্প থেকে জানা যায় এই ব্রত করে কিভাবে জয়াবতী শ্বশুরবাড়িতে নানা বিপদ আপদ কাটিয়ে উঠতে পেরেছিল। জয়দেব ও জয়াবতী সেখানে নবদম্পতি। জয়াবতী জয় মঙ্গলবারের ব্রত করে। তার বিশ্বাস এই ব্রত করলে হারানো জিনিস খুঁজে পাওয়া যায়, স্বামীপুত্র জলে ডোবে না, আগুনে পোড়ে না, মরলে বাঁচে। শ্বশুরবাড়ি যাওয়ার পথেই জয়দেব জয়াবতী সব গয়না ও কাপড় ভুলিয়ে নিয়ে নেয়। তারপর তা পুঁটলি করে জলে ফেলে দেয়। শ্বশুর বাড়িতে গিয়ে গঞ্জনা শোনে বউ। এরপর আশ্চর্যভাবে বৌভাতে মাছ কাটতে গিয়ে জয়াবতী মাছের পেট থেকে পায় সেই হারানো গয়নার থলি। সেই প্রকাণ্ড মাছ জল থেকে ওই পুঁটলি গিলে নিয়েছিল। জয়াবতী বোঝে সবই দেবীর কৃপা। জয়দেব যতবারই তাকে বিপদে ফেলার চেষ্টা করে ততবারই জয়াবতীকে উদ্ধার করে দেন দেবী মঙ্গলচণ্ডী। এমনকি তাদের পুত্র সন্তানকে নিয়েও অনেক পরীক্ষা জয়দেব করান, কিন্তু প্রত্যেকবারই জল হতে, আগুন থেকে ও নানা রকম ফাঁড়া থেকে মা চণ্ডী তার সন্তানকে রক্ষা করে তার মায়ের কোলে ফিরিয়ে দেন। এইভাবে নানা পরীক্ষার পর জয়দেবও হার মানতে বাধ্য হন ও সে মেনে নেয় মা মঙ্গলচণ্ডীর মহিমা। তারপর তাদের আরও অনেক সন্তানাদি হয় ও সারা রাজ্যে দেশে ছড়িয়ে পড়ে মা মঙ্গলচণ্ডীর মাহাত্ম্য। জয় মঙ্গলবারের ব্রত পালন করতে হয় জ্যৈষ্ঠের 4টি মঙ্গলবার, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি প্রতিটি মঙ্গলবারেই এই ব্রত করা হয়ে থাকে, অর্থাৎ জয় মঙ্গলবারের ব্রত বা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। জয় মঙ্গলবার ব্রত বা মঙ্গলচণ্ডী ব্রত করতে যা উপকরণ লাগে সেগুলি হলো 17টি গোটা সুপুরি, ধান, দূর্বা, ফুল, ফল, বেলপাতা, পাকা আম ও কাঁঠাল। দেবী মঙ্গলচণ্ডীর আরাধনা করতে গেলে কাঁঠাল পাতায় দূর্বাঘাস, ধান, যব, মুগ কলাই রেখে খিলি বানিয়ে মা চণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গিলে খেতে হয়। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে স্নান করানো হয় প্রথমে দেবীকে, তারপর 5 ফল দান করতে হয়।
দেবী মঙ্গলচণ্ডীর ধ্যান। ওং জৈষা ললিতকান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা, বরদা ভয়হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা, রক্তপদ্মাসনস্থ চ মুকুটোজ্জ্বলমণ্ডিতা, রক্তকৌশেয় বস্ত্রা চ স্মিতবক্ত্রা শুভাননা, নবযৌবনা সম্পন্না চার্বঙ্গী ললিতপ্রভা। পূজা মন্ত্র। ওং হ্রিং মঙ্গলচণ্ডিকায় দেব্যৈ নমঃ। পরে ললিতকান্তি দেবী ও দিবাকর বসিনী দেবীর পঞ্চোপচারে পূজা করিতে হইবে। প্রণাম মন্ত্র। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ব্রতকথা। রত্নাবতী নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিল। কামিনী নামে একটি নাপ্তিনী তার সই ছিল। একদিন নাপ্তিনী বললে, সই, আমার খুবই দুঃখ কষ্ট, কি করি বলতে পারো? ব্রাহ্মণী বলে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর ব্রত করো। সইয়ের কথা শুনে সে ব্রত করল, তার ফলে তার সব দুঃখ দূর হলো। কিছুদিন পরে সে সুখ সহ্য করতে না পেরে, কি করবে ঠিক করতে না পেরে বেনেদের লাউ গাছ ছিঁড়ে দিল। তাতে গাছ আরও বেড়ে গেল। শেষে যুক্তি করে ভাগাড়ে গিয়ে রাজার মরা হাতি ধরে কাঁদতে লাগলো। হাতিটা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে গেল। এ সংবাদ শুনে রাজা নাপ্তিনীকে খুব আদর যত্ন করলে। শেষে বিষের নাড়ু তৈরি করে নাপ্তিনী জামাই বাড়ি পাঠালো, কিন্তু তাতেও তারা মরল না। তখন নাপ্তিনী ব্রত করা বন্ধ করতেই তার বাড়িঘর পুড়ে ধ্বংস হয়ে গেল, মেয়ে জামাই মরল। নাপ্তিনী কাঁদতে লাগলো। শেষে মা মঙ্গলচণ্ডী ছদ্মবেশে দেখা দিলেন। নাপ্তিনী কাঁদতে কাঁদতে তার পায়ে পড়ে সব বললে। মা মঙ্গলচণ্ডী সব শুনে তাকে আবার ব্রত করতে বললেন। ব্রত করার ফলে নাপ্তিনী আবার ঘর বাড়ি জমি জমা সব ফিরে পেল, মেয়ে জামাই বেঁচে উঠল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার সব দুঃখ ঘুচে গেল। সেই থেকে এই ব্রত চারিদিকে প্রচার হলো। অথ মঙ্গলচণ্ডী বা জয় মঙ্গলবারের ব্রতকথা সমাপ্ত। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।